উন্মত্ত বৃত্তি, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার, লোভ জটিল বন্ধ। শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল, কর কলঙ্ক শূন্য। লোক লোক ভুলুক শোক, খণ্ডন কর মোহ, উজ্জ্বল হোক জ্ঞান সূর্য, উদয় সমারোহ। প্রাণ লহুক সকল ভুবন, নয়ন লহুক অন্ধ। শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল, কর কলঙ্ক শূন্য। ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত, বিষয় বিষ বিকার জীর্ণ ক্ষীণ অপরিতৃপ্ত। শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা কর ধরণী তল, কর কলঙ্ক শূন্য। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাঁহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু বৃষ্টি বাদল পড়ে, বাধা সবার কাছে। রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র, লাগুক ধুলাবালি। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। দেশ দেশ পড়িল তিলক রক্ত কলুষ গ্লানি, তব মঙ্গল শঙ্খ আনো, তব দক্ষিণ বাণী, তব শুভ সঙ্গীত রাগ, তব সুন্দর ছন্দ। শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণীতল কর কলঙ্ক শূন্য। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত্যধামে। চেয়ে দেখলেন, সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে,
যে উদ্ধত শেল শল্লক, যে চতুর ছোরা ও ছুরি, যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ প্রাণের ভরায় শান দেওয়া হচ্ছে হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে।
কিন্তু দারুণতম যে মৃত্যুবাণ নূতন তৈরি হলো, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে, পূজারী তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তাঁর গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে, "মারো, মারো।" মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে?
নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস।
বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, প্রস্তুত হতেছে ঘরে ঘরে, প্রস্তুত হতেছে ঘরে ঘরে। ধর্মের নামে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া চলে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের ভালো।
বিধর্ম বলি
মারে পরধর্মে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ধ্বজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাসায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশী, ধর্ম মূঢ় জনে বাঁচাও আসি। যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে, ভাঙো, ভাঙো, আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো আনো, এ অভাগা দেশে জ্ঞানের আলো আনো।
বরিষধারা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে।
শেষ হল আবৃত্তি আলেখ্য বরিষধারা মাঝে শান্তির বারি। অংশগ্রহণে প্রজ্ঞা, রুমা, রত্নাবলী, সোমা, রুমা, ইরা, কল্পনা, শ্রাবস্তি, তন্দ্রিমা, রত্না, বাসবী, ইন্দ্রাণী, স্বামী বিবেকানন্দ সাত্ত্বিক, মাদার টেরেসা জাহ্নবী, মুসলমান পীর বাবা ঐশী, বৌদ্ধ ভিক্ষুর সাজে তোয়া, শিখ মহিলার সাজে মন্দ্রিতা। সামগ্রিক তত্ত্বাবধানে দীপিকা সাহু, সংকলন ও পরিচালনায় প্রণতি ঠাকুর, আবহে শান্তনু বন্দ্যোপাধ্যায়। পরিবেশিত হল আবৃত্তি আলেখ্য সূর্যাবর্ত। এবার আমরা নৃত্য আলেখ্যর জন্য প্রস্তুত থাকার অনুরোধ জানাবো গৌরব ক্রিয়েশনকে। গৌরব ক্রিয়েশনের নৃত্য আলেখ্যে আজ যারা রয়েছেন, সুপ্রিয় ব্যানার্জি।